খালি আমাদের উপরই আক্রমণ, অ্যাটাক সব আমাদের উপরই করে, বুঝলাম না বিষয়টা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে অনেক দিন পর আমি আবার আজকের এই ভিডিওটা ফেসবুকে ছাড়তে যাচ্ছি। তো এর আগে অনেকেই অনেক ভিডিও ছাড়ছে আর কি, কয়েকদিন থেকে চেষ্টা করতেছি ভিডিও ছাড়ার, কিন্তু ভিডিও তৈরি করে আর ছাড়তে পারতেছি না, কারণ ভিডিও ছাড়ার পরে যাই দেখি কপিরাইট আসতেছে। বুঝতেছি না কি কারণে বারবার কেন আমার সাথে এরকম হচ্ছে। যাই হোক, কথা হচ্ছে যে আমি অনেকে আবার কমেন্টের মধ্যে শর্ট ভিডিও এমনি ছাড়ে যদি মানে এডিট করে যদি আমি ছাড়তেছি সেগুলোতে কপিরাইট আসতেছে, আর ফেসবুক থেকে যেটা আমি করতেছি সেটাতে আসতেছে না। তো অনেকেই সেই অনেক ভাই বোনেরা আপনারা কমেন্ট করতেছেন, আমি কিন্তু রিপ্লাই ভিডিও দেই, কিন্তু আমি রিপ্লাই ভিডিও দিয়ে আবার ডিলিট করা লাগতেছে, রিপ্লাই ভিডিও তৈরি করে আবার ডিলিট করা লাগতেছে, জানি শুধু আপনার ইয়ে আসতেছে, কপিরাইট আসতেছে। তো আপনাদেরকে আজকে এই কথাটা ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটা দিলাম। প্রায় অনেকদিন পর আজকে ভিডিওটা তৈরি করতেছি, কারণ ভিডিও তৈরি করে তো ছাড়তে পারতেছি না, তাই আর কি করার বলেন। তো দেখি আজকের এটা আবার কি হয়। তো অনেকে আপনারা কমেন্ট করতে করতে মনে করেন যে অনেকে আমার উপর বিরক্ত, ভাই রিপ্লাই দিতেছে না, কিন্তু আমি আপনাদেরকে কমেন্ট ধরে ধরে কিন্তু সাপোর্ট করে আসতেছি ঠিকই, শুধু রিপ্লাই ভিডিও দিতে পারতেছি না, এই জন্য আপনারা মন খারাপ করবেন না। আর যদি আমি চেষ্টা করতে আছি, যখন দেখবো যে না এখন থেকে আর সমস্যা নাই, তখন আমি আরও বেশি করে রিপ্লাই ভিডিও দিব। তো সবাই আমার সাথে থাকবেন। আর ভিডিও মনে করেন যে ভিডিও তৈরি করতেছি, আর আর একটা কথা যেটা যে আপনারা যদি কেউ জানে থাকেন বা কিভাবে ভিডিও ছাড়লে কোনো সমস্যা হবে না, আমি এমনিতেও কিন্তু কোনো মিউজিক লাগাই না, সব নিজস্ব ভিডিও, তো এতে যা হয় হবে। তো আপনারা জানেন, আমার ভিডিও যারা দেখেন তারা তো জানেন যে কোনো ভিডিও কোনো মিউজিক টিউজিক লাগায় না, তো আসলে লাগায় না, লাগানোরও কোনো দরকার নাই। তারপরে ভিডিও ছাড়লে কেন জানি কপিরাইট আসতেছে। ফেসবুক খালি আমাদের উপরই আক্রমণ, অ্যাটাক সব আমাদের উপরই করে, বুঝলাম না বিষয়টা, মানে বুঝলাম না সব কি আমাদের উপরই দেওয়া লাগে? একটু তো ছাড় দেওয়ার দরকার, নাহলে আমরা ভিডিও ছাড়তে কাজ হইব না। তো যাই হোক, আপনারা সবাই আগের মতো আবার সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমার সেই ভিডিওতে আর ভিউ হয় না, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু হবে না। নতুন অবস্থায় নতুনদের পাশে আমি আছি সবসময়, সবসময়ই আছি, শুধু নতুন না, আমি এমনিও নতুন, এবং নতুনদের যে কি জ্বালা যন্ত্রণা সেটা নতুনরাই বোঝে। তো যাই হোক, আমি যেহেতু যেখান থেকে আসছি এত দূর, তো আমি সেই প্রথমে কীরকম হয় আমি সেটা নতুনদের আর বলা লাগবে না, আমি জানি যে প্রথম কি অবস্থা হয়। তো আমি সবসময় আপনাদের পাশে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো টেনশন নাই। ইনশাল্লাহ ভিডিও দিব, সবার পাশে থাকবো, সাপোর্ট করবো। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।